আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? রফিক সালাম, ডক্টর আব্দুল জব্বারকে জানাই সালাম। আজ এখানে মধ্যমগ্রামে আসলাম। দেখুন মধ্যমগ্রাম, বাংলাদেশে অস্থিরতা চলছে। ধর্মীয় উন্মাদদের কারণে মুজিবুর রহমান থেকে শুরু করে যারা বাংলা ভাষার মর্যাদার দাবিতে প্রাণ বলি দিয়েছেন, রফিক সালাম, ডক্টর আব্দুল জব্বার, ওরাও হয়তো এখন বাংলাদেশে নিরাপদ নয়, কিন্তু আমাদের সেই ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গে তারা নিরাপদ। আর 2 মাস পরেই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানেও প্রতি বছরের ন্যায় যথাযোগ্য মর্যাদায় পালিত হবে। আমি আজ মধ্যমগ্রামে এক বন্ধুর সাথে দেখা করতে এসে এই শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন। অমর 21শে ফেব্রুয়ারির শহীদরা এখানে আছে।